নেক্সটে কি বলছে দেখেন, সবাই একটু তাকান। চিত্রে এবি সমান্তরাল ডিই, চিত্রে এবি সমান্তরাল ডিই, এই যে এবি সমান্তরাল ডি, তার মানে এইটা আর এই ডি সমান্তরাল, ওকে ফাইন, মানে এই রাশি এই রেখা সমান্তরাল। এক্স এর সম্পূরক কোণের মান কত? আচ্ছা ঠিক আছে, এক্স এর সম্পূরক কোণের মান চাইছে, মানে এক্স এর মান চাইনি, এক্স এর সম্পূরক কোণ। এখন দুইটা কোণের যোগফল যখন 180 ডিগ্রি হয় তখন তাদেরকে পরস্পরের সম্পূরক কোণ বলা হয়, যদিও এটা আমরা সামনের ক্লাসে পড়াবো। তাহলে এক্স এর সম্পূরক কোণ চাইছে, তার মানে এক্স এর মান বের করলে হবে না, এক্স এর মান বের করে 180 থেকে বিয়োগ করতে হবে, তাহলেই তো এক্স এর সম্পূরক কোণ বেরোবে। তাহলে আগে আমরা এক্স এর মান বের করি। দেখেন তাহলে আমি কি বলছিলাম, দুইটা সরলরেখা যদি সমান্তরাল থাকে তাহলে আমার টার্গেট হলো এই চিত্র বানায় ফেলতে হবে যেভাবেই হোক, কিন্তু এখানে কিন্তু এই চিত্র নাই, তাহলে আমাকে এখন কমপ্লিট করতে হবে। দেখেন তাহলে আমি এইটাকে যদি একটু এদিকে টেনে দেই, দেখেন এটাকে এইদিকে টেনে দিলাম আর এইটাকে একটু এদিকে টেনে দিলাম, এখন ছেদক আঁকায় ফেললাম, এইটাকে ছেদক বানায় ফেললাম। দেখেন এবার কিন্তু হয়ে গেছে আমার, দেখছেন হয়েছে না এই চিত্র, রাইট। এইবার আমরা একটা কাজ করব, তাকান। এখন এই কোণটা যদি 6x হয় তাহলে আমি বলতে পারি এই কোণটা 6x, অবশ্যই বলা যায় কিনা বলেন, কারণ একান্তর কোণ সমান না। এখন আমার প্রশ্ন হচ্ছে এই কোণটা যদি 7x হয় তাহলে এই কোণটা কত? এই টোটালটা কিন্তু 180, তাহলে এই 180 থেকে আমি যদি এই 7x বাদ দেই তাহলে এইটা বেরোবে 180 মাইনাস 7x, right? তাহলে এই টোটাল 180 থেকে তাহলে এই কোণটায় ভিতরের কোণটা 180 মাইনাস 7x bracket দিলাম, তাহলে এইটা হলো 6x, এটা হলো 180 মাইনাস 7x। আমরা জানি এখানে একটা ত্রিভুজ আছে, দেখেন এটা একটা ত্রিভুজ, আর ত্রিভুজের এই বাহুটা হচ্ছে বর্ধিত বাহু। তাহলে ত্রিভুজের কোনো বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ এর অপোজিট যে দুইটা অন্তঃস্থ কোণ এইটা আর এটার যোগফলের সমান। তার মানে এটা হলো 6x আর এটা হচ্ছে 180 মাইনাস 7x, তাহলে 6x plus 180 minus 7x is equal to 9x। Clear? তাহলে 6x plus 180 minus 7x is equal to 9x। Okay, এখন 6x, তাহলে এখানে 180, 7x থেকে 6x গেলে minus x is equal to 9x। X গুলো এক পাশে নিয়ে যান, তাহলে মাইনাস এক্স ওই পাশে গেলে 9x এর সাথে এক্স যোগ হয়ে 10x, এই 10 দিয়ে এই পাশে কাটলে এই 0 0 কাটলে x equal to 18। X এর মান বের হয়েছে 18, কিন্তু আমাদের কিন্তু এক্স এর মান চাইনি, বলছে এক্স এর সম্পূরক কোণ। তাহলে আমরা কেবল এক্স পাইছি, তাহলে এক্স এর সম্পূরক কোণ কিভাবে পাবো? কোন কোণের সম্পূরক কোণ কিভাবে পেতে হয়? 180 থেকে ওই কোণটা বাদ দিলে। কেন? কারণ দুইটা কোণের সমষ্টি 180 হলেই তো তাদেরকে সম্পূরক কোণ বলা হয় পরস্পরের। তাহলে এক্স কোণের সম্পূরক কোণ চাইছে, তার মানে হচ্ছে 180 থেকে এই এক্স এর মান বাদ দিলে এক্স এর সম্পূরক কোণ বেরোবে। তাহলে অতএব এক্স এর সম্পূরক কোণ, এক্স এর সম্পূরক কোণ is equal to 180 minus x মানে 18, তাহলে 162। তাহলে আমাদের উত্তর হচ্ছে 162 ডিগ্রি। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন।